ট্রেডিংয়ে যতগুলো শিওর শট স্ট্র্যাটেজি রয়েছে তার ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি হচ্ছে round number strategy. Hey what's up guys, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। কজ হচ্ছে এই ক্লাসটার জন্য আপনারা হিউজ পরিমাণ আমাকে রিকোয়েস্ট করেছেন। বিশেষ করে আমি গত কিছুদিন আগে হচ্ছে আপনাদেরকে একটা কোশ্চেন করেছিলাম যে আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন, এবং ওইখানেও আমি দেখলাম যে আপনারা ম্যাক্সিমামই হচ্ছে এই রাউন্ড নাম্বার নিয়ে একটা ক্লাস চাচ্ছেন। সো আমি কাজে বলবো আজকের এই ক্লাসটা কোথাও আপনারা স্কিপ করবেন না, কজ হচ্ছে আজকের এই ক্লাসটা থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। যাই হোক, তো এই ক্লাসে হচ্ছে রাউন্ড নাম্বার এবং হচ্ছে প্রাইস অ্যাকশন নিয়ে বিগত দিনে আমি আরও একটা ক্লাস হচ্ছে আপলোড করছিলাম। আপনারা যারা হচ্ছে ওই ক্লাসটা দেখেননি, আমি রিকমেন্ড করব অবশ্যই এই ক্লাসটা দেখার আগে কষ্ট করে হলে ওই ক্লাসটা দেখবেন, আদারওয়াইজ আপনাদের এই ক্লাসটা বুঝতে একটু সমস্যা হইতে পারে। ওই ক্লাসটা যদি আপনারা দেখে এই ক্লাসটা দেখেন তাহলে ইজিলি আপনাদের মাথায় কিন্তু আপনারা এগুলো ঢুকাইতে পারবেন। যাই হোক, তো আমি অবশ্যই ওই ভিডিওটার লিঙ্ক কমেন্ট সেকশানে বা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব বা হচ্ছে এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা কষ্ট করে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো আসেন আগে আমি হচ্ছে জানবো যে রাউন্ড নাম্বারটা কি এবং হচ্ছে রাউন্ড নাম্বারটা কীভাবে কাজ করে। আমি আবারও বলতেছি, বিগত যে ক্লাসটা ছিল আপনার কষ্ট হলেও ওই ক্লাসটাকে দেখে আসবেন, ঠিক আছে? তো দেখেন রাউন্ড নাম্বার বলতে এখানে দেখবেন আমাদের মার্কেটে ডান পাশে সবসময় দেখবেন এরকম হচ্ছে কিছু নাম্বার দেওয়া থাকে, এগুলাকে মেনলি হচ্ছে আপনাদের রাউন্ড নাম্বার বলা হয়। তো রাউন্ড নাম্বারগুলো আসলে কি, এগুলো দেখেন, এই আগে আপনাদেরকে রাউন্ড নাম্বারগুলো বুঝছিলাম, একটু শর্টকাটে শেষ করবো, এই জন্যই বলতেছি আগে ওই ক্লাসটা দেখবেন। রাউন্ড নাম্বারটা মূলত কীভাবে তৈরি হয় এটা পরে বলতেছি, আগে হচ্ছে এই রাউন্ড নাম্বারগুলো কি, রাউন্ড নাম্বারগুলো কি জানার আগে আমাদেরকে জানতে হবে যে এই যে ক্যান্ডেলগুলো তৈরি হয় এগুলা কি, এগুলো হচ্ছে মূলত কারা কারা তৈরি করে। আমরা অবশ্যই জানি বায়ার এবং সেলারদের কারণে এই মার্কেটে হচ্ছে এই ক্যান্ডেলগুলো তৈরি হয়। তো এই ক্যান্ডেলগুলো অবশ্যই বায়ার এবং সেলাররা বুঝে কোথায় থেকে হচ্ছে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হবে, কোথায় থেকে আবার একটা স্ট্রং রেড ক্যান্ডেল হবে, বা কোথায় একটা উইক ক্যান্ডেল হবে। এই জিনিসগুলো কিন্তু বায়ার এবং সেলাররা প্রেডিক্ট করে, যে বুঝে বা হচ্ছে তারা জানে, যারা হচ্ছে ভালো এক্সপার্টেরা তারা কিন্তু বুঝে যে এখানে এই ক্যান্ডেলটা হওয়ার পরে রেড ক্যান্ডেল আসার সম্ভাবনা আছে 90%, 100%। আবারও বলতেছে ট্রেডিং কখনো হয় না 90%। তো এভাবে করে বুঝে যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে, এখানে একটা মার্কেটের সাপোর্ট আছে, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, বা হচ্ছে এখানে মার্কেটটা আপ ট্রেন্ড, এখানে ডাউন ট্রেন্ড। তো এইভাবে করে কিন্তু হচ্ছে কি এই রাউন্ড নাম্বারগুলো বা হচ্ছে এই জিনিসগুলো আমাদের বুঝে শুনে এরপর হচ্ছে ট্রেড করতে হয়। তো যাই হোক, এখানে মেনলি আমি যেটা বলতেছিলাম যে রাউন্ড নাম্বারের কথা, তো রাউন্ড নাম্বারগুলো আসলে কীভাবে কাজ করে আসলে আমি জানি, একটু শর্টকাটে শেষ করবো, যেহেতু হচ্ছে এই ক্লাসটা আসলে হিউজ পরিমাণ একটা রিকোয়েস্টের ক্লাস। তো এর আগে যেহেতু আমি একটা ক্লাস দিয়েছি, ওইটা হচ্ছে প্রাইস অ্যাকশন এবং হচ্ছে রাউন্ড নাম্বারের উপরে ছিল, বাট আজকের এই ক্লাসটা শুধুমাত্র হচ্ছে রাউন্ড নাম্বারের উপরে, স্পেশালি হচ্ছে রাউন্ড নাম্বারটাকে একদম ক্লিয়ারলি হচ্ছে আপনাদেরকে বুঝাই দিব, ঠিক আছে? তো দেখেন এই যে নাম্বারগুলো আমি কি বলছি, এগুলো হচ্ছে প্রত্যেকটা কি রাউন্ড নাম্বার। তো এই রাউন্ড নাম্বারগুলো আসলে কীভাবে তৈরি হয়, তো আমাদের ফার্স্ট অফ অল কী জানতে হবে যে ক্যান্ডেলগুলো কীভাবে তৈরি হয়, এটা তো আমরা বুঝলাম বায়ার এবং সেলারদের কারণে। ধরেন কোনো একটা মার্কেট, আমি একটু শর্টকাটে শেষ করবো, কারণ কোনো একটা মার্কেট এভাবে হচ্ছে, এখানে এটা একটা কি মার্কেট। তো এই মার্কেটে ধরেন এখান থেকে স্ট্রংলি বায়ার এভাবে উঠতেছে, ঠিক আছে, এখান থেকে উঠতেছে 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 উঠতেছে, ধরেন এখানে একটা রেজিস্ট্যান্স আছে উপরে, আবার হচ্ছে ধরেন এভাবে রেড ক্যান্ডেল হলো, আবার ধরেন এইভাবে হচ্ছে রেড ক্যান্ডেল হয়ে মার্কেট হচ্ছে এভাবে নামতেছে নামতেছে নামতেছে, এখানে এসে ক্লোজিং দিল। তো ধরেন কি উপরেটা তাহলে কি হচ্ছে, উপরে এটা হচ্ছে কি মার্কেটের কি লেভেল, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল আর এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল, তাই না? তো এটা হচ্ছে আমরা বুঝি নর্মালি ম্যাক্সিমাম ট্রেডাররা সাপোর্ট রেজিস্ট্যান্স আশা করি বুঝি। তো এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে মার্কেট দেখবেন অনেক সময় এই সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরেও দেখবেন একটা স্ট্রং রেড হওয়ার পরে হুট করে একটা গ্রিন চলে আসতেছে, আবার একটা স্ট্রং গ্রিন হওয়ার পরে হুট করে রেড হয়ে যাচ্ছে। তো এটা কেন হয়? এটা মেনলি হয় হচ্ছে রাউন্ড নাম্বার উপরে। কজ হচ্ছে আসলে রাউন্ড নাম্বার সম্পর্কে আমাদের প্রপার নলেজ নাই বিধায় এই জিনিসটা অনেক সময় আমরা ফেস করি। অনেকেই আমাকে মেসেজ করে যে ভাই এখানে তো স্ট্রং একটা রেড, এরপরে কেন গ্রিন আসলো? তো এটার লজিকটা হচ্ছে এটা যে রাউন্ড নাম্বার উপরে আমাদের প্রপার নলেজ নাই। তো দেখেন রাউন্ড নাম্বারটা কীভাবে কাজ করে। তো একটা আমাদের আগে বুঝতে হবে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে কাজ করে। আমি এই জন্য বারবার করে বলতেছি বিগত যে ক্লাসটা ছিল ওই ক্লাসটা একটু দেখবেন, আদারওয়াইজ এই ক্লাসটা আপনাদের মাথায় আসবে না, ঠিক আছে? তো এখানে হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে কিভাবে, যে এখানে ধরেন বায়াররা হচ্ছে এখানে যে কোনো একটা অ্যাসেট বা যে কোনো একটা অ্যাসেট, সেটা হইতে পারে ফরেক্সের অ্যাসেট বা হচ্ছে ক্রিপ্টোর অ্যাসেট, যে কোনো একটা অ্যাসেট ধরেন এখানে এই অ্যাসেটটার দাম ছিল বা এই প্রোডাক্টটার দাম ছিল ধরেন 10 টাকা, ঠিক আছে? আমি একটু ড্রয়িং করে দেখাই, ধরেন 10 টাকা, এখানে এসে হইল ধরেন 15 টাকা। এখন মার্কেট কি সারা জীবনই উপরে যাবে? উপরে তো যাবে না, অবশ্যই তার প্রাইসটা কখনো না কখনো ডাউনে আসবে। তো এই যে 15 টাকা পর্যন্ত নির্দিষ্ট একটা প্যাটার্ন পর্যন্ত আসলো, আবার মার্কেটটা কোথায় আসলো ধরেন আবার 10 টাকা এসে হিট করলো। এখন আবার এখান থেকে বায়াররা বুঝতেছে কি, যেহেতু সেলার এই জিনিসটার ডিমান্ড আবার একটা নির্দিষ্ট তার আগের সীমায় চলে গেছে, এখন আবার বায়াররা আবার বুঝতেছে যে না, এখান থেকে মার্কেটটা এখন আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে এখানে যেহেতু আগের আবার রেডে চলে আসছে, এখন হচ্ছে আবার তারা কি করবে, ওই জিনিসটাকে বাই করবে। তখন হবে কি, মার্কেট আবার এখান থেকে গ্রিন ক্যান্ডেল হয়ে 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 আবার উপরের দিকে যাবে। তো এভাবেই কিন্তু একটা মার্কেট মুভমেন্ট মূলত করে, সাপোর্ট বলেন, রেজিস্ট্যান্স বলেন, বা আপ ট্রেন্ড বলেন, ডাউন ট্রেন্ড বলেন, এভাবে কিন্তু করে। তো আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কখন হয় এটা নিয়ে আমার বিগত ক্লাস আছে, যদিও এরপর আপনাদের ক্লাস মনে হয় যে ভাইজান আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড, হ্যাঁ এগুলো নিয়ে আরও স্পেশাল একটা ক্লাস দেন, আপনার কমেন্ট সেকশনে কমেন্টস করে দিন, প্রয়োজন আমি ওইটা নিয়ে ক্লাস করবো। তো আপ ট্রেন্ড কীভাবে কাজ করে, ডাউন ট্রেন্ড কীভাবে কাজ করে এটা আশা করি জানেন, যদি না জানেন কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি ক্লাস নিয়ে আসবো, সমস্যা নাই। তো ধরেন একটা আপ ট্রেন্ড মার্কেট বা ডাউন ট্রেন্ড মার্কেট তার লেভেল ভেঙে নিচে আসছে বা উপরে চলে গেছে, ওইটা আলাদা হিসাব, বা ওইখানেও কীভাবে রাউন্ড নাম্বার কাজ করে আমি বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তো আমরা অন্তত এটা তো বুঝলাম যে ক্যান্ডেল কীভাবে মুভমেন্ট করে বা কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স মেনটেন করে। তো এখন সবসময় কি একটা মার্কেট তার সাপোর্ট রেজিস্ট্যান্সকে রেসপেক্ট করবে? করবে না। তো কখনো না কখনো এই সে তার সাপোর্টটাকে কখনো না কখনো সে তার রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট ব্রেকডাউন করবে, করবে না? 100% করবে। তো কখন করে এই জিনিসটা যখন করে ফেলে, এরপরে আসলে হচ্ছে কি আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। এরপরে মূলত আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, দেখা যাচ্ছে এখানে মার্কেট একটু ডাউনের দিকে বের হয়ে গেছে, এরপরে ক্যান্ডেলটা কোথায় গিয়ে ক্লোজ দিবে, কোথায় কী করবে, এই জিনিসগুলো আসলে আমরা বুঝি না। তো আসলে এই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি বুঝাবো, ঠিক আছে? ধরেন এটা হচ্ছে মার্কেটের কি একটা এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। আমি হচ্ছে আপনাদেরকে এখানে ড্রয়িং করে দেখাবো, সমস্যা নেই, দেখেন ড্রয়িং করে হচ্ছে দেখাচ্ছি। তো এখানে ধরেন এখানে মার্কেট এভাবে উঠতেছে, এখানে কি উঠতেছে, এভাবে উঠতেছে, আবার এখানে হালকা ধরেন এভাবে একটা রিজেকশন নিল, ঠিক আছে, হালকা এখানে একটা রেডের রিজেকশন আসলো, ঠিক আছে। আবার ধরেন এখানে আবার হচ্ছে গ্রিন হয়ে আবার মার্কেট উঠতেছে উঠতেছে উঠতেছে। তো এই যে এখানে রিজেকশনটা নিছে, এখানে এই যে রিজেকশনটা নিছে, এটা কেন নেয়? মাঝে মধ্যেই দেখবেন এরকম কিন্তু হুট করে নিয়ে নেয়, স্ট্রং গ্রিনের পরে একটা হুট করে রেড চলে আসছে, তো কেন আসছে? দেখবেন এই সকল জায়গায় আপনার অপোজিট সাইড যদি একটু খেয়াল করেন দেখবেন এরকম রাউন্ড নাম্বার দেওয়া থাকে, ম্যাক্সিমাম টাইমে দেখবেন রাউন্ড নাম্বার দেওয়া থাকে যে একটা স্ট্রং রেড হুট করে পর একটা দেখবেন গ্রিন হয়ে গেছে। তো অনেকে বুঝেন না যে কেন হয়েছে ভাই, এই জিনিসটা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে কেন হয়। তো এটা মেইন লজিক হচ্ছে রাউন্ড নাম্বার। আপনারা যদি রাউন্ড নাম্বারটাকে সঠিকভাবে না বুঝতে পারেন এই জিনিসটা বুঝবেন না। তো দেখেন রাউন্ড নাম্বারটা এখন কীভাবে কাজ করে। তো ধরেন আমি জানি যে এটা একটা অ্যাসেট, এখানে সাপোর্টে এখানে এসে ধরেন একটা প্রোডাক্টের দাম ছিল 10 টাকা, এখানে এসে ধরেন হইল 15 টাকা, ঠিক আছে, 15 টাকা। এই মধ্যখানে ধরেন এখানে এই রাউন্ড নাম্বারগুলো এভাবে হচ্ছে এক একটা কি প্রাইস। ধরেন এটা আমি যদি ধরি 5 টাকা, কথার কথা, এটাকে যদি আমি ধরি 5 টাকা, এটাকে ধরলাম আমি ধরেন 10 টাকা, এটাকে ধরলাম আমি ধরেন 15 টাকা, এটাকে ধরলাম আমি ধরেন 20 টাকা। তো এই যে নাম্বারগুলো বললাম, এগুলো ধরেন এক একটা কি প্রাইস, মানে কি প্রাইস অ্যাকশন। তো এই যে জিনিসগুলো প্রাইস, এগুলা হচ্ছে এক একটা প্রাইস অ্যাকশন বা রাউন্ড নাম্বার। তাহলে এই রাউন্ড নাম্বারগুলো কেন এত সুন্দর কাজ করে, আগে এই জিনিসটা জানতে হবে, এরপর আমরা জানবো কীভাবে কাজ করে। দেখেন রাউন্ড নাম্বারগুলো কাজ করার মেইন লজিক হচ্ছে, যেহেতু একটু আগে বললাম মার্কেট মুভমেন্ট করে বায়ার এবং সেলারের উপরে। আগে আমার কথা হচ্ছে আপনারা যদি থিওরিক্যালি বা প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন, মাথায় ঢুকাইতে পারেন, এরপর আপনি নিজে নিজে যখন প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবেন দেখবেন আপনার নলেজ এমনিতেই গ্রো করবে, আপনি তখন এমনিতে অটোমেটিক্যালি বুঝতে পারবেন। তাহলে এখানে রাউন্ড নাম্বারটা কীভাবে কাজ করে বায়ার এবং সেলারের উপরে বুঝলাম। এবং এই যে নাম্বারগুলো ধরেন একটা সাপোর্ট রেজিস্ট্যান্স যেভাবে কাজ করে সেম টু সেম এই রাউন্ড নাম্বারগুলো এভাবে কাজ করে। ধরেন এখানে মার্কেটটা যখন 10 টাকা থেকে 15 টাকায় উঠছে, কিসের উপরে বেস করে উঠছে? সাপোর্ট থেকে বেস করে 15 টাকা পর্যন্ত উঠছে। বায়াররা ধরেন সর্বোচ্চ এখান পর্যন্ত উঠাইছে, সেলাররা অ্যাক্টিভ হয়েছে, আবার সেলাররা কী করছে 10 এনে এখানে ক্লোজিং দিছে, 10 টাকা এনে আবার ক্লোজিং দিছে, আবার ধরেন বাইরে এখান থেকে অ্যাক্টিভ হলো, আবার 15-তে আনলো, আবার ক্লোজিং দিল। তো সেম টু সেম এই রাউন্ড নাম্বারের ভিতরে কিন্তু এরকম একটা সাপোর্ট রেজিস্ট্যান্সের দেখা দেখা যায়, এরকম করে উঠবে আবার এরকম করে নামবে, ঠিক আছে। এই রাউন্ড নাম্বারগুলো কিন্তু সেম টু সেম এভাবে কিন্তু কাজ করে মার্কেটে, যে একবার সাপোর্ট হিসাবে তারা কাজ করে, আবার কিছু মুহূর্তের জন্য তারা রেজিস্ট্যান্স হয়ে যায়, ঠিক আছে। ধরেন এখন কথার কথা কোনো একটা মার্কেট, ধরেন কোনো একটা মার্কেট, আমি যদি একটু সময় বেশি নিচ্ছি বাট আপনাদের বোঝার সুবিধার্থে, যেহেতু এই একটা ক্লাস নিয়ে হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল আমার, আপনারা হিউজ পরিমাণ রিকোয়েস্ট করছিলেন। তো দেখেন ধরেন এটা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আমি ড্র করলাম, এখন মার্কেটে এখানে ধরেন দুইটা রাউন্ড নাম্বার এখানে আছে, এখানে একটা রাউন্ড নাম্বার, এখানে একটা রাউন্ড নাম্বার, ঠিক আছে। আচ্ছা আমি এভাবে না, আমি হচ্ছে অন্যভাবে ড্রয়িং করি, এখানে একটা রাউন্ড নাম্বার, এখানে একটা রাউন্ড নাম্বার, মানে এই নাম্বারগুলোর কথা বলতেছিলাম আর কি আমি, ঠিক আছে। ধরেন এইভাবে দুইটা রাউন্ড নাম্বার। এখন ধরেন এটা হচ্ছে আমি ধরেন ড্র করে নিলাম যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে, এখানেও ধরেন আমি ড্র করে নিলাম যে এখানে, আচ্ছা এখানে লাল কালার দিয়ে হচ্ছে আমি করি, তাহলে বুঝতে আর একটু আপনাদের জন্য সুবিধা হবে। ধরেন এটা হচ্ছে একটা রাউন্ড নাম্বার, এটা হচ্ছে একটা রাউন্ড নাম্বার, ঠিক আছে।
এখন এই দুইটা যে রাউন্ড নাম্বার, এই দুইটা রাউন্ড নাম্বারে ধরেন মার্কেট এখানে বায়াররা উঠতেছে, এই যে বায়াররা উঠতেছে, সরি এখান থেকে উঠবে, সরি এখান থেকে ধরেন এভাবে উঠতেছে, ঠিক আছে, উঠতেছে, উঠছে, ধরেন ইনভার্টেড হ্যামার মেক করছে। এখন আপনি দেখতেছেন মার্কেটে, আপনি দেখতেছেন যে মার্কেটের রেজিস্ট্যান্স কিন্তু এখানে, আপনি বুঝতেছেন কিন্তু রেজিস্ট্যান্স এখানে, কিন্তু মার্কেটে দেখতেছেন যে এখানে অলরেডি উইক হয়ে গেছে। আপনি বুঝতেছেন প্রিভিউ মার্কেটে কিন্তু এখানে এসে মার্কেটে স্ট্রংলি উঠে এখান থেকে আবার মার্কেট নিচে আসছে, কোথায় থেকে? এদের রেজিস্ট্যান্স থেকে। কিন্তু আপনি দেখতেছেন মধ্যখানে হুট করে মার্কেটে একটা ইনভার্টেড হ্যামার চলে আসছে। এখন আপনার মাথায় আসতেছে না কেন আসছে, আপনি বুঝতেছেন না মার্কেট তো রেজিস্ট্যান্স অনেক উপরে, তার মানে কি মার্কেট আরও উপরে যাবে। কিন্তু এখানে হচ্ছে জিনিসটা হয় যে আপনি কিন্তু আদৌ খেয়াল করেন না যে ডান পাশে এখানে একটা রাউন্ড নাম্বার আছে। মার্কেট এখানে কি করবে, এখানে মার্কেট তার এই যে এখানে একটা প্রাইস আছে, ধরেন এটা আমি কি বললাম 5 টাকা, ধরেন এই পর্যন্ত হচ্ছে 10 টাকা, সরি এখানে হচ্ছে 10 টাকা, আর কি বলতেছি এখানে ধরেন 5 টাকা, এটা হচ্ছে 10 টাকা, এটা 15 টাকা, ধরেন এখান পর্যন্ত হচ্ছে 20 টাকা, ঠিক আছে। আমি জানি যে সাপোর্ট থেকে হয়তোবা 5 টাকা থেকে সর্বোচ্চ মার্কেট 20 টাকা পর্যন্ত উঠবে, মানে কি তার রেজিস্ট্যান্স পর্যন্ত যাবে। কিন্তু এই যে মধ্যখানে যে আরও কতগুলো লেভেল আছে আপনি কিন্তু এগুলো কিন্তু জানেন না। মার্কেট তো তার প্রত্যেকটা লেভেলকে রেসপেক্ট করার ট্রাই করে, কখনোই 100% করবে না, বাট ট্রাই করবে অবশ্যই, প্রত্যেকটা জায়গায় রিজেকশন নিবে বায়ার সেলার। এখন আপনি কিন্তু জানেন না যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে। আপনি তখন করেন কি, এখানে গ্রিন দেখছেন, সুন্দর করে আরেকটা গ্রিন আপনি সুন্দর করে আপডেশনে মেরে দিয়েছেন, কিন্তু তখনই দেখবেন যে এই সেম টু সেম এই জায়গাতে তখন একটা দেখবেন রেড ক্যান্ডেল হয়ে গেছে, তখনই কিন্তু একটা রেড ক্যান্ডেল হয়ে গেছে, ঠিক আছে। তো এই রাউন্ড নাম্বারটা কেন এখানে কাজ করছে এখন আমাদের ওইটাকে বুঝতে হবে। কারণ হচ্ছে কি, মার্কেট এখানে যারা এক্সপার্ট ট্রেডার তাদের অবশ্যই রাউন্ড নাম্বার সম্পর্কে নলেজ আছে, কিন্তু আমার আপনার মতো যারা নতুন ট্রেডার এদের কিন্তু নলেজ নাই। ধরে নিলাম আমার আপনার মতো যারা নতুন ট্রেডার এদের কিন্তু নলেজ নাই রাউন্ড নাম্বার সম্পর্কে, তো তারা কিন্তু জানে না। কিন্তু যারা এক্সপার্ট ট্রেডার তারা ঠিকই জানে যে মার্কেট এখানে আসলে এখানে যে রাউন্ড নাম্বারটা আছে, এখানে যারা ভালো ট্রেডার তারা কিন্তু বুঝতেছে মার্কেটে এখানে যে একটা লেভেল আছে 5 টাকা থেকে যখন এখানে 10 টাকা আসবে মার্কেটটা, অবশ্যই সে আবার 5 টাকার দিকে আসার জন্য কিছু পরিমাণ বায়ার বা সরি কিছু পরিমাণ সেলার এখানে থাকবে যারা এই অ্যাসেটটাকে সেল করে দিবে, কারণ সেখানে 5 টাকা থেকে বাই করছে, এখানে এসে 10 টাকা যখন হবে সে সেল করে দিবে, কিছু সংখ্যক সেল করে দিবে, কারণ তাদের আর ইচ্ছা নাই যে আমি আরও উপরে গেলে আরও প্রফিট করবো। যেহেতু আমরা কোন অ্যাসেটের উপরে ট্রেড করি, ক্রিপ্টো, ফরেক্স এই টাইপের অ্যাসেটের উপরে তো আমরা ট্রেড করি, তাই না? তো এখানে কিছু পরিমাণ সংখ্যক সেল করে দিবে, সে জানে যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে বা মার্কেটের আগে থেকে একটা প্রাইস নির্দিষ্ট করা আছে, তখনই মূলত এখানে একটা রেড ক্যান্ডেল হয়। আবার দেখবেন এরপরে কন্টিনিউ আপনি তখন করেন কি, এখানে যখনই আবার একটা ডাউনে মারছেন দেখবেন, যখন একটা ডাউনে মারবেন, আমি দেখাই দিচ্ছি আপনাদের, যখন একটা ডাউনে মারছেন দেখবেন তখনই মার্কেট আবার একটা সুন্দর করে গ্রিন হয়ে উপরে উঠে গেছে। এই জায়গাগুলো আসলে আমরা পেশে যাই যে কেন এগুলো হয়, কেন এগুলো হয়। এই রাউন্ড নাম্বার মূলত এভাবে কাজ করবে যে এখানে এরপরে দেখবেন এই ক্যান্ডেলটা আপনাকে তখন আর ট্রেড করা যাবে না। আপনার যখন একটা রাউন্ড নাম্বারে রেড হয়ে যাবে তখন আপনি কি করবেন, ওয়েট করবেন কনফার্মেশনের জন্য।
যে এখানে আরও একটা রেড আসে কিনা। যদি দেখেন যে এখানে কনফার্মেশনের জন্য রাউন্ড নাম্বারের নিচে একটা রেড আসার পরে আরও একটা রেড আসছে, তখন হচ্ছে আপনি আবার বুঝবেন যে না, এখন তাহলে এই দুইটা রাউন্ড নাম্বারকে market support resistance, mini support resistance হিসেবে তৈরি করার জন্য এখানে আরও একটা রেড আসার সম্ভাবনা আছে। একটা রেড দেখার পরে কি আরেকটা রেড যখন আসবে তখন আপনি হচ্ছে এরপরে আরেকটা ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করবেন ডাউনের জন্য। আমি বুঝতে পারছি? কিন্তু আপনারা করেন কি, এখানে একটা রেড দেখছেন, সরি দেখাই আপনাদেরকে, এখানে একটা রেড দেখছেন, এরপরে মারছেন, কিন্তু তখনই দেখা যাচ্ছে মার্কেট আবার তার ওই যে কিছু সংখ্যক সেলার সেল করছে, তখন দেখা যাচ্ছে মার্কেট আবার উপরে উঠে গেছে। এগুলো জায়গায় আমরা লস করে বসে। তো এখানে কনফার্মেশনের জন্য কী করতে হবে, রাউন্ড নাম্বারে একটা রেড হলে হবে না, আরেকটার জন্য ওয়েট করবেন, তাহলে আপনি কনফার্মেশনটা ভালো পাবেন, ঠিক আছে? আমি সবসময় বলি আপনি 10টা ট্রেডে 10টা ট্রেড নেওয়ার দরকার নেই, আপনি 20টা ট্রেড দেখে 2টা ট্রেড নেন, দেখবেন এতে আপনার জন্য এনাফ, ঠিক আছে? সারাদিন ট্রেড করা লাগে না, বুঝে শুনে আপনি 2-3টা ট্রেড করবেন, মানি ম্যানেজমেন্টে স্ট্রং রাখবেন, এমনিতে মার্কেটে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, তো এখন ধরেন এখান থেকে মার্কেট আবার উঠে গেল, আমি অবশ্যই আপনাদের লাইভও ট্রেড করে দেখাবো। দেখেন মার্কেট ধরেন এখান থেকে আবার উঠে গেল, এভাবে স্ট্রংলি এখানে রাউন্ড নাম্বার এসে ক্লোজ দিচ্ছে। দেখেন এই সকল জায়গাগুলো আমরা পেশে যাই, স্ট্রংলি ধরেন এই রাউন্ড নাম্বার এসে ক্লোজ দিচ্ছে, কিন্তু এখনও দেখেন রেজিস্ট্যান্স কিন্তু উপরে, মার্কেট কিন্তু উঠতেছে, মার্কেট কিন্তু তার সাপোর্ট লেভেল থেকে উঠতেছে, স্ট্রংলিভাবে উঠতেছে। কিন্তু দেখেন এই যে লং যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো, এগুলোর ভিতরে অনেকেই বলে যে ভাই এখানে 10-12টা ক্যান্ডেল হয়ে মার্কেট একদম নিচে নামছে, সাপোর্টে আসছে, আবার 10-12টা ক্যান্ডেল হয়ে উপরে উঠতেছে, কিন্তু মধ্যখানে এই যে রেড ক্যান্ডেল, গ্রিনের ভিতরে রেড, রেডের ভিতরে গ্রিন কেন আসে? এটা আসে তার এই একটাই কারণ, যেখানে রাউন্ড নাম্বার। তার একটাই কারণ কি, round number. এই যে রাউন্ড নাম্বার ধরেন এখানেও আসলো এরকম স্ট্রং একটা ক্যান্ডেল হলো, এখন আপনি তো মনে করতেছেন যে কি রে স্ট্রং ক্যান্ডেল, তার মানে পরেরটা তো আবারও গ্রিন হবে, যেহেতু আমার কোথায় রেজিস্ট্যান্সটা উপরে। এখন আপনি এটা মনে করতেছেন, কিন্তু মনে করলে তো হবে না। আপনার মতো যারা অনেক ভালো ভালো, আপনার থেকে অনেক হাই ক্লাসের যারা ট্রেডার, তারা তো কিন্তু বসে আছে, তারা মাস্টার লেভেলের মাইন্ড নিয়ে বসে আছে যে এখানে রাউন্ড নাম্বার আছে। এখন তারা তো দেখতেছে যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে, এখানে একটা প্রাইস আছে, এখানে আবার কিছু সংখ্যক সেলার অ্যাক্টিভ হবে, যারা এখান থেকে বাই করছিল এই রাউন্ড নাম্বার থেকে, তারা অবশ্যই আবার এখানে এসে সেল করবো। তারা তখন কি করে, তারা খুব সুন্দর করে এখানে সেল করবো, তখন তারা আবার ডাউন ডিরেকশনে মারবো, ঠিক আছে? তখন এখানে স্ট্রং একটা গ্রিন হওয়ার পরেও দেখবেন মার্কেটে এখানে কিছু পরিমাণ সেলার আবার রিজেকশন নেবে। তো এই সকল ক্ষেত্রে দেখবেন হবে কি, ম্যাক্সিমাম টাইমে যদি এরকম দেখেন যে কোনো স্ট্রং গ্রিন বা স্ট্রং রেড যখন তার লেভেলে এসে কোনো উইক ছাড়াই ডিরেক্ট ক্লোজিং দেয়, উইক ছাড়া, কোনো উইক নাই, ধরেন এই গ্রিনের কোনো উইক নাই, একদম উইক নাই, উইক ছাড়া ক্লোজিং দেয়, তাহলে বুঝবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে পরে ক্যান্ডেলটা রেড হবে। আবার যদি ক্লোজ দিচ্ছে, উইকও আছে, কোনো সমস্যা নাই, বাট তার মেন যে বডি, এই মেন বডিটা কিন্তু তার এই যে রাউন্ড নাম্বারের নিচেই ক্লোজিং দিচ্ছে, তাও দেখবেন রেড আসবে 99% এগুলো কাজ করে। আমি 99ও বলবো না, আপনারা ধরেন 90%ও ধরে রাখতে পারেন যে কাজ করবে। ট্রেডিংয়ে 99 মানে কিন্তু হিউজ পরিমাণ অ্যাকুরেসি, আর বাইনারি ট্রেডিংয়ে কখনো আপনার এত অ্যাকুরেসি লাগে না। 60 থেকে 65 অ্যাকুরেসি যদি থাকে এনাফ, আপনি ভালো একজন ট্রেডারের কাতারে পড়বেন, এর থেকে আর বেশি অ্যাকুরেসি লাগে না। যদি হয় তাহলে তো আরও ভালো, ঠিক আছে? তার মানে কি আপনি 10টা ট্রেড করলে 6 থেকে 7টা ট্রেড উইন হলে আপনি মোটামুটি একজন ভালো ট্রেডারের কাতারে আছেন।
ঠিক আছে? তো দেখেন এভাবে কিন্তু রাউন্ড নাম্বারটা কাজ করে। তখন হবে কি, যদি এরকম করে লেভেলের ভিতরে একটা ক্যান্ডেল ক্লোজ দেয়, তখন আবার এরপর একটা হচ্ছে একটা রেড ক্যান্ডেল আসবে, ঠিক আছে? এখন আপনি এখানে কনফার্মেশনের জন্য আরেকটা রেডের জন্য ওয়েট করবেন। যদি দেখেন যে না, এরপর আবার গ্রিন আসছে, গ্রিন এসে আবার এই লেভেলটাকে ক্রস করছে, তখন আপনি বুঝবেন যে নেক্সট টার্গেট হচ্ছে তার কি, এই যে তার রেজিস্ট্যান্স লেভেলটা, সরি, এই যে তার রেজিস্ট্যান্স লেভেলটা, এটা হচ্ছে তার নেক্সট টার্গেট। তখন আপনি আবার এখানে এসে আপ ডিরেকশনে আবার কি একটা ট্রেড করতে পারেন এবং মার্কেট দেখবেন সুন্দর করে এখানে এসে একটা ইনভার্টেড হ্যামার বা যেভাবে ক্লোজ করুক সুন্দর করে ক্লোজ করবে। এখন যদি মার্কেট তার আবার মুভমেন্ট চেঞ্জ করতে পারে, আমি বললি সারা জীবন সে তার সাপোর্ট রেজিস্ট্যান্সকে কি রেসপেক্ট করবে? করবে না। এখানে এসে ধরেন দেখা যাচ্ছে এই গ্রিন ক্যান্ডেলটা এভাবে হয়ে গেল, উপরে এসে ক্লোজিং দিছে। এখন আপনি কি করবেন? আপনি কি বুঝলেন যে মার্কেট কি তার এই লেভেলটাকে ভেঙে ফেলছে? ভাঙতে পারে, সম্ভাবনা ম্যাক্সিমাম বেশি, যেহেতু তার লেভেল ভেঙে উপরে স্ট্রংলি উঠছে। তো এক্ষেত্রে আপনারা আবার কনফার্মেশনের জন্য একটা গ্রিনের জন্য ওয়েট করতে হবে। একটা গ্রিন হওয়ার পরে কখন আবার মার্কেট হচ্ছে এখানে সেলাররা অ্যাক্টিভ হবে, সেলাররা আবার কখন হচ্ছে একটু অ্যাক্টিভ হবে, সেলাররা অ্যাক্টিভ হওয়ার পরে সেলারদের ক্লোজিংটা কোথায়? সেলাররা দেখা যাচ্ছে যদি এই রাউন্ড নাম্বারের সরি এই রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং দেয় বা কাছাকাছি এই লেভেলে টাচ করে ক্লোজিং দেয় এবং আবার যদি গ্রিন হয়, তখন বুঝবেন যে না, মার্কেটটা এখন তার রেজিস্ট্যান্সকে ভেঙে আপ ট্রেন্ডের দিকে শিফট হয়ে গেছে। এভাবে কিন্তু একটা মার্কেটকে কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হয়। তো রাউন্ড নাম্বারটা মূলত কিন্তু এভাবে কাজ করে। যদি দেখেন, আমি একটু ক্লিয়ারলি আরেকটু হচ্ছে বুঝাই দিচ্ছি। ধরেন এটা একটা সাপোর্ট লেভেল, এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে? মধ্যখানে হচ্ছে কি আছে আমাদের, ধরেন এগুলো হচ্ছে রাউন্ড নাম্বার, আমি এই যে এগুলো আর কি, হ্যাঁ, এগুলো হচ্ছে ধরেন রাউন্ড নাম্বার। এখন ধরেন মার্কেট এখানে উঠতেছে গ্রিন হয়ে, গ্রিন হয়ে, গ্রিন হয়ে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি আগে হচ্ছে এটা লেভেলটা ড্র করে দিই, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য এই যে উঠলো। তো এখানে দেখেন খুবই সুন্দরভাবে ধরেন রাউন্ড নাম্বারে এসে স্ট্রং গ্রিনটা কিন্তু ক্লোজিং দিছে। তো এই ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু রেড হবে, পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু রেড হবে, ঠিক আছে? কিন্তু আমরা আসলে এখানে এই সকল জায়গাগুলো ফেসে যাই, আমরা এই সকল জায়গাগুলো বুঝি না যে এই সকল জায়গার পরে ক্যান্ডেলটা কী হবে। তবে এখানে একটা কথা, আরেকটা কথা উল্লেখযোগ্য বলে রাখা ভালো। আমি বলছিলাম কি, এটা ধরেন যদি হয় 5 টাকা, এটা হবে 10 টাকা, এটা 15 টাকা, এটা 20 টাকা। তো এর মধ্যখানে যে টাকাগুলো ওইগুলো কোথায় গেল? এগুলোর ভিতরে আরও এখানে রাউন্ড নাম্বার থাকে। আরও রাউন্ড নাম্বার কীভাবে থাকে? ধরুন ছোটো ছোটো করে এভাবে আরও রাউন্ড নাম্বার থাকে। ধরুন এটা যদি 5 টাকা, এর মধ্যখানে এটা ছিল 2, এটা ছিল 3, এটা ছিল 4, এটা ছিল 5, এখানে 6, 7, 8, এভাবে 9, এটা আবার 10, আবার 11, 12, 13, এভাবে করে করে ধরেন এভাবে করে মধ্যখানে যে গ্যাপগুলো এগুলো কোথায় গেল? ওগুলোর অবশ্যই একটা নাম্বার আছে। তো এই যে নাম্বারগুলো, যেমন আমি আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু নর্মালি কিন্তু এই যেখানে যদি একটু ভালো করে খেয়াল করেন, এই যে দেখবেন এখানে এই যে ধরেন এটা 1 টাকা, 5 টাকা, ধরেন এটা ধরেন 10 টাকা, এটা 15 টাকা, এটা 20 টাকা, ধরেন এটা 25 টাকা। এটাই কি আমাদের ফিক্সড রাউন্ড নাম্বার? না। দেখবেন এটাকে যদি আপনার একটু যদি জুম করেন, দেখবেন এটার ভিতর থেকে আরও রাউন্ড নাম্বার বের হবে। খেয়াল করছেন কি? তাহলে এই যে রাউন্ড নাম্বারগুলো, এগুলো কোত্থেকে আসলো, এগুলো কীভাবে কাজ করে? এগুলো কাজ করে, তবে এগুলোর কাজের অ্যাকুরেসি খুবই কম থাকবে। কারণ হচ্ছে আপনার একটা বড় রাউন্ড নাম্বার যেভাবে যতটা স্ট্রংলি কাজ করবে, ছোটো রাউন্ড নাম্বার কখনো এতটা স্ট্রংলি কাজ করবে না। আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সও কিন্তু একটা রাউন্ড নাম্বার, আমাদের সাপোর্ট এবং এই যে রেজিস্ট্যান্সটা, এটাও কিন্তু একটা রাউন্ড নাম্বার। ধরেন এখানে আমার সাপোর্টে এসে এই অ্যাসেটটার দাম ছিল 5 টাকা, এটার দাম ছিল 5 টাকা, রেজিস্ট্যান্সে এসে এটার দাম হয়ে গেল 15 টাকা। এটাও কিন্তু এই যে সেম টু সেম আমার এই যে এরকম একটা রাউন্ড নাম্বার, কিন্তু জিনিসটা কিন্তু বুঝেন, মার্কেট যখনই তার আপ ট্রেন্ডে যাচ্ছে, যখনই তার ডাউন ট্রেন্ডে যাচ্ছে, সে অবশ্যই কিন্তু এই রাউন্ড নাম্বারের ভিতরে কিন্তু মুভমেন্ট করতেছে, তার প্রাইসের ভিতরে কিন্তু মুভমেন্ট করতেছে। সে এমন না যে মার্কেট ভেদ করে আপনার ডিভাইস ভেদ করে সে কিন্তু উপরে চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে, এমন না কিন্তু। তার অবশ্যই এই যে নির্দিষ্ট প্রাইস, এটার ভিতরে কিন্তু সে মুভমেন্ট করতেছে। তার মানে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সটাও কিন্তু এরকম একটা রাউন্ড নাম্বার, বড় লেভেলের রাউন্ড নাম্বার, ঠিক আছে? তো এখানে যত ক্ষুদ্র ক্ষুদ্র রাউন্ড নাম্বার হবে ওইটার অ্যাকুরেসিটা তত বেশি কমে যাবে, আর অ্যাকুরেসি তত বেশি কি কমে যাবে। তো এক্ষেত্রে আমাদের এই যে রাউন্ড নাম্বারগুলো আমরা যখন জুম করে দেখব, এর ভিতর থেকে যে রাউন্ড নাম্বারগুলো বের হবে এগুলোর অ্যাকুরেসিটা তত বেশি কমে যাবে। আমি বুঝাতে পারছি? আর আমি নর্মালি এইভাবে যেভাবে রাউন্ড নাম্বারগুলো দেখি, একটা অ্যাসেটকে নর্মালিভাবে রেখে এইভাবে এখন যে রাউন্ড নাম্বারগুলো দেখতেছেন এগুলোর কার্যক্ষমতা অনেকটাই বেশি থাকে, ঠিক আছে? এগুলোর কার্যক্ষমতা কি অনেকটাই বেশি থাকে। এই যেমন দেখেন এখানে এই যে দুইবার রেসপেক্ট করছে কোনটাকে, এই যে এই লেভেলটাকে। আবার এই যে এখানে দেখেন কত সুন্দর এই লেভেলটাকে রেসপেক্ট করছে। আবার এই যে দেখেন এই রাউন্ড নাম্বারটাকে কত সুন্দর রেসপেক্ট করছে, আপনারা মিলান, ঠিক আছে? এই যেমন দেখেন এখানে মার্কেট একটা ফেক ব্রেকআউট দিয়ে, আমি বললাম না একটু আগে, এই যে উঠছে, উঠে আবার কি করছে মার্কেট দেখেন আবার হচ্ছে একটা গ্রিন রেড ক্যান্ডেল মেক করছে, কিন্তু এই যে লেভেলটাকে সে আবার ভাঙতে পারেনি, আবার হচ্ছে আবার এখানে গ্রিন আসছে, আবার স্ট্রংলি রেড হয়ে মার্কেট তার লেভেলকে ভেঙে আবার নিচে আসছে। তার মানে কি মার্কেট এখানে উপরের দিকে যাওয়ার ট্রাই করছে দুইবার, পারেনি, স্ট্রংলি রেড হয়ে এরপরে মার্কেটটাকে আবার ডাউন ডিরেকশনে শিফট করছে। এইভাবে হচ্ছে রাউন্ড নাম্বারগুলো কাজ করে। যাই হোক, এখন হচ্ছে আমি রাউন্ড নাম্বারের উপরে বেস করে একটা আপনাদেরকে ট্রেড নিয়ে বুঝাবো। আমার মনে হয় রাউন্ড নাম্বার নিয়ে আপনাদেরকে আর বিস্তারিত বোঝাইতে হবে না। আচ্ছা, আমি আরও একটা বিস্তারিত বুঝাই দিই, আর একটু ডিটেলসে যাই, হয়তোবা ক্লাসটা একটু বড় হলেও আপনাদের কাজে আসবে, আমি অতটুকু বিশ্বাস আছে, ঠিক আছে? ধরেন এখানে আবার এরকম রাউন্ড নাম্বার, ঠিক আছে, এখানে একাধিক, আরও একাধিক থাকবে। আমি যদি একটু শর্ট করে আঁকছি আপনাদের বোঝার সুবিধার্থে, কারণ ক্লাসটা আমি বড় করতে চাচ্ছি না, ঠিক আছে? ধরেন এভাবে আছে, এখানে বাঁকা হয়ে গেছে, ধরেন এটা একটা, এটা একটা, ঠিক আছে? আরে ভাই বাঁকা হচ্ছিস কেন? ধরেন গেল, ঠিক আছে। এখন ধরেন মার্কেট এখান থেকে এরকম স্ট্রং গ্রিন হয়ে উঠতেছে, কেমনটা লাগে এখন তো, যাই হোক, ধরেন এভাবে স্ট্রং গ্রিন হয়ে দেখেন কোনটা দিয়ে আর কোনটা আসে, গ্রিন হয়ে উঠতেছে, ঠিক আছে? বা হচ্ছে আচ্ছা এখানে ক্যান্ডেলগুলো ছোটো হয়ে যাচ্ছে। ধরেন এখানে আরও একটা গ্রিন হলো, মার্কেট ঠিক এই জায়গায় এসে ক্লোজিং দিল। এখন আপনি কি বুঝলেন? মার্কেট এখানে কিন্তু অপোজিট সাইডে কিন্তু একটা রাউন্ড নাম্বার আছে। তো এই সকল ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে মার্কেটের পরবর্তী ক্যান্ডেল রেড আসার সম্ভাবনা 90%। কিন্তু আমরা আসলে এই জায়গাগুলো আসলে ভুল করি, আমরা তখন করি কি, এখানে আমরা আপওয়ার্ড ডিরেকশনের ট্রেড নিই, তো ওইখানে আমাদের লস হয়। আর এই রাউন্ড নাম্বার এবং প্রাইস অ্যাকশনটা সবচেয়ে বেশি কাজ করবে হচ্ছে আপনাদের রিয়েল মার্কেটে, রিয়েল মার্কেটে। হ্যাঁ, এখন অনেকে বলবেন যে ভাই ওটিসিতে তাহলে কি কাজ করবে না? অবশ্যই ওটিসিতে কাজ করবে, যেহেতু আমরা জানি ওটিসিতে হচ্ছে মাঝে মধ্যে ম্যানিপুলেশন হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওটিসিতে কাজটা কিছুটা কম করবে, তবে 100% ওটিসিতে করবে, এতে কোনো সন্দেহ নেই, ওটিসিতে করবে। তবে অ্যাকুরেসিটা যদি বলতে হয় তাহলে একটু আপনারা তুলনামূলকভাবে কম পাবেন। এরপরে রাউন্ড নাম্বার আরেকটা জিনিস আছে, এটাও আমি বলতে ভুলে গেছি, বলে দিই। ধরেন এটা সাপোর্ট রেজিস্ট্যান্স, ধরেন এখানে এই দুইটা হচ্ছে রাউন্ড নাম্বার, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে একটু শর্টকাট করে ড্রয়িং করি। এই দুটো হচ্ছে রাউন্ড নাম্বার, ক্যান্ডেল এভাবে উঠতেছে উঠতেছে এভাবে করে উঠলো, ঠিক আছে। উঠে ধরেন এই ক্যান্ডেলটা এই পর্যন্ত চলে আসছে, এই গ্রিন ক্যান্ডেলটা প্রথমে এই পর্যন্ত আসছে। এখন এখানে সেলাররা আবার এন্ট্রি নিয়ে এই ক্যান্ডেলটাকে এসে এখানে ক্লোজ দিয়েছে। আপনি দেখতেছেন যে মার্কেটের রেজিস্ট্যান্সটা অনেক উপরে। তো এখন এই ক্ষেত্রে আপনি কি করবেন, ধরেন এখানে একটা উইকও আছে, এখানে একটা কি মার্কেটে উইকও আছে। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই যেহেতু একটা রাউন্ড নাম্বার আছে এখানে এবং হচ্ছে মার্কেট উপরে উঠছে, কিন্তু এই কি বলে রাউন্ড নাম্বারের ভিতরে এসে ক্লোজিং দিছে, অবশ্যই অনায়াসে পরবর্তী ক্যান্ডেল আপনি ডাউন ডিরেকশনে নেবেন। এটার অ্যাকুরেসি আমি দিব 95%, ঠিক আছে। এগুলো খুব সুন্দরভাবে মার্কেটে কাজ করে, কিন্তু আসলে যারা নতুন ট্রেডার এগুলো বোঝে না। অনেক সময় আপনারা দেখে থাকবেন আমি যে আমার প্রিমিয়াম গ্রুপে যখন হচ্ছে লাইভে সিগন্যালগুলো দিই, যদিও বা আমি কখনোই সিগন্যাল পছন্দ করি না, আপনারা জানেন আমি কেন সিগন্যাল দিই। আমি সিগন্যাল দিই তার একটাই রিজন, কথা হচ্ছে আমার প্রিমিয়াম গ্রুপে আমি সিগন্যালগুলো হচ্ছে লাইভে দিয়ে সুন্দর করে এভাবে বুঝাই দিই, কোন ট্রেডটা আপে নিচ্ছি কোনটা ডাউনে নিচ্ছি। আমি আমার মেম্বারদেরকে সবসময় বলি আপনারা সিগন্যাল ফলো করেন না, কিন্তু সিগন্যাল থেকে শিখেন। কথা হচ্ছে আমি প্রত্যেকটা ক্লাস আপনারা দেখবেন, আমি প্রত্যেকটা ক্লাস, আচ্ছা যাই হোক একটু পরে দেখাই দিব, প্রত্যেকটা ক্লাস আপনাদেরকে আমি ওইখানে কিন্তু আমি সুন্দর করে বুঝাই দিই। তো এই জন্য আপনাদেরকেও একই কথা বলবো, এভাবে রাউন্ড নাম্বার দেখে দেখে আপনার সুন্দর করে বুঝে শুনে ট্রেড করতে হবে, ঠিক আছে। ও আরেকটা কথা, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডে কীভাবে রাউন্ড নাম্বারটা কাজ করে একটু শর্টকাটে শেষ করে দিব। আচ্ছা, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড নিয়ে হচ্ছে আজকে না, আজকে বলতে গেলে দেখা যাচ্ছে যেহেতু এখন আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড অনেকেই বুঝবেন, আবার অনেকেই বুঝবেন, এই জন্যই বলতেছি যদি আপনারা বিগত ক্লাসগুলো দেখে না বুঝেন আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড সম্পর্কে আমাকে একটু কমেন্ট সেকশনে লিখে দেন। এরপরে হচ্ছে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডও কীভাবে কাজ করে ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি এই আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড নিয়ে স্পেশালি আলাদা করে একটা ভিডিও বা ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে রাউন্ড নাম্বার খুঁটিনাটি। এখন হচ্ছে আমি কী করবো, একটা অবশ্যই আপনাদেরকে একটা ট্রেড নিয়ে দেখাবো রাউন্ড নাম্বার নিয়ে। আমি সরাসরি হচ্ছে মার্কেটে চলে আসলাম, দেখি এই মার্কেটে হচ্ছে ধরেন আমি এখন হচ্ছে রাউন্ড নাম্বার নিয়ে একটা ট্রেড করবো। দেখেন এই যে ক্যান্ডেলটা না, এই ক্যান্ডেলটার ক্লোজিং দেখা যাক, এখানে রাউন্ড নাম্বারের নিচ থেকে ক্যান্ডেল রেড হোক, আমি হচ্ছে একটা সেফটি মার্জিন করে দেখে ট্রেড পাই কিনা। দেখেন মার্কেট কিন্তু অলরেডি তার রাউন্ড নাম্বারটাকে টাচ করে উঠতেছে, খেয়াল করেন কিন্তু আমি এখান থেকে ধরেন একটা ট্রেড নেবো ঠিক রাউন্ড নাম্বার থেকে, ঠিক আছে। দেখা যাক আমি ট্রেডটা পাই কিনা, দেখা যাক, ওয়েট করি। দেখেন রাউন্ড নাম্বার হচ্ছে কীভাবে কাজ করে। হ্যাঁ, এখানে এখনও পর্যন্ত একটা গ্যাপ আছে এবং হচ্ছে মার্কেট এখানে দুইটা জিনিস করতে পারে, যেহেতু অলরেডি একবার এই রাউন্ড নাম্বারটাকে তার যেহেতু টাচ করে সে চলে আসছে, এখানে সে দুইটা কাজ করবে। এই যে রাউন্ড নাম্বারটা যেহেতু সে টাচ করে চলে আসছে, আরে রে রে, এই যে দেখেন দেখেন অবস্থাটা দেখেন, আমার ট্রেডটা পুরোটাই হচ্ছে ভুলে ভালে ট্রেড পড়ছে, ঠিক আছে। আমি খেয়ালও করিনি, আমি এখানে দেখাইতে গিয়ে দেখেন এটা কিন্তু আমার পুরোটাই একটা হচ্ছে কি বলবো ইরোর টাইপের হচ্ছে ট্রেড মানে পড়ছে। আমি ট্রেডটা নিলেও আমি আরও নিচ থেকে নিতাম, আমি ট্রেডটা নিলেও আরও নিচ থেকে নিতাম। অথচ আমি আপনাদেরকে এটাই দেখাতে চাচ্ছি, এই যে দেখেন মার্কেট কিন্তু তার কোথায় এখানে এসে রাউন্ড নাম্বারটা কিন্তু টাচ করছে, রাউন্ড নাম্বারটাকে টাচ করছে, এখানে রাউন্ড নাম্বারটা পর্যন্ত এখানে এটা হচ্ছে কি তার ধরেন আমরা একটা মিনি কি ধরতে পারি, এটাকে ধরেন মিনি একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ধরতে পারি। যাই হোক আমার উইন হয়েছে, কিন্তু দেখেন পুরোটাই কিন্তু আমার এটা একটা ইরোর ট্রেড পড়ে গেছে, মানে আমি ক্যান্ডেলটা ট্রেড করলে আমি কিন্তু এখানেই মারতাম, সেফটি মার্জিন করে নিতাম, যেটা হচ্ছে ট্রেডিংয়ের নিয়ম। যাই হোক উপরে পড়ছে, এরপরে উইন হয়েছে। দেখেন তো এখানে কি করছে মার্কেটে, এই যে তার লেভেলটাকে রাউন্ড নাম্বারটাকে সে এইভাবে করে এইভাবে করে নামতেছে নামতেছে, এবং এই যে রাউন্ড নাম্বারটা রাউন্ড নাম্বারের ভিতরে এসে সুন্দর করে মার্কেটটা ক্লোজিং দিছে, এবং এই যে গ্রিন ক্যান্ডেলটা এটা কিন্তু এখানে টাচ করছে, টাচ করে কিন্তু নিচেও যাইতে পারেনি, নিচেও কিন্তু যাইতে পারি না, আবার এখান থেকে উপর দিকে সে সোজা উঠে গেছে। তার মানে এখানে এটা তো একটা রাউন্ড নাম্বার কনফার্মেশন পাইলাম। অপোজিট সাইডে সেম টু সেম দেখেন এখানে স্ট্রং একটা গ্রিন, এটা নিয়ে এই প্যাটার্নটি আমার ইউটিউবে প্লাস আমার পেড কোর্সের একটা ক্লাস দেওয়া আছে, দেখবেন একটা স্ট্রং গ্রিনকে বা একটা স্ট্রং রেডকে যদি পরপর তিনটে ক্যান্ডেল হয়, যদি ব্রেক আউট বা ব্রেকডাউন না করতে পারে, পরবর্তীতে নর্মালি রিভার্সাল ক্যান্ডেল আসে। যে রুলস মোতাবেক এখানে একটা গ্রিন আসছে এবং হচ্ছে আমাদের রাউন্ড নাম্বারের সাথেও মিলে গেছে। আপনারা অনেকে বলেন না, যেমন আমি যখন টিকটকে শর্ট ক্লাসগুলো আপলোড করি বা আমাদের প্রিমিয়াম গ্রুপে দিয়ে অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই রাউন্ড নাম্বারটা কীভাবে কাজ করে, বুঝছেন? এখন এই রাউন্ড নাম্বারটা মূলত হচ্ছে এভাবে করেই কাজ করে। মার্কেট আপনি যখন এভাবে বুঝে শুনে ট্রেড করবেন, রাউন্ড নাম্বার দেখবেন, রাউন্ড নাম্বার স্ট্র্যাটেজিটা যখন আপনারা একটাবার যখন আয়ত্ত করতে পারবেন, মার্কেটের সাথে লেগে থাকতে হবে ভাই। আমি একটা কথাই সিম্পল কথা বলবো, ট্রেনিংয়ে যদি আসলে ভালো কিছু করতে চান অবশ্যই মার্কেটের সাথে আপনাদেরকে লেগে থাকতে হবে, তাহলে আপনার মার্কেট থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি যে জিনিসটা শেখাচ্ছি কোনো কাজে আসবে না যদি না আপনি ওই জিনিসটাকে প্র্যাকটিস করেন, যদি না ওই জিনিসটাকে আপনি একদমই প্র্যাকটিক্যালি যতক্ষণ না প্র্যাকটিস করতেছেন ততক্ষণ পর্যন্ত কোনো কাজে আসবে না। এমনি দেখে যাবেন, মুখস্থ হবে, আবার কালকে ভুলে যাবেন। তো অবশ্যই এর জন্য আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো যারা নতুন আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা যেটা করতে পারেন, ট্রেডিং শেখার আগে ডিপোজিট করবেন না। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা যেটা করবেন, আগে হচ্ছে আমার ইউটিউবে যে ক্লাসগুলো আছে একটু সময় নিয়ে প্রত্যেকটা ইউটিউবের ক্লাস শেষ করেন। যারা পার্সোনালি আমাকে ফলো করেন, আমার থেকে ট্রেডিং শিখতে হবে এমন কোনো কথা নাই। যারা আমাকে ফলো করেন তাদের জন্য আমি বলতেছি, আপনারা আগে হচ্ছে আমার ইউটিউবের ক্লাসগুলো শেষ করেন। এরপরে আমার যে একটা পেড কোর্স আছে, যেটা গত 2 মাস আগে হচ্ছে 12,000 টাকা দিয়ে করা লাগতো, ওই পেড কোর্স আমি ফ্রি করে দিচ্ছি। ওই পেড কোর্সের ক্লাসগুলো দেখবেন। পেড কোর্সের ক্লাস কীভাবে দেখবেন আমি বলে দিচ্ছি। ওই পেড কোর্সের ক্লাসগুলো দেখবেন, দেন হচ্ছে আপনি 2 মাস প্র্যাকটিস করার পরে যদি মনে হয় যে না আমি 10টা ডেট করলে অনায়াসে 6 থেকে 7টা ডেট আমি বুঝে শুনে উইন করতেছি, আন্দাজি 10টায় 10টা উইন করে লাভ নাই, বুঝে শুনে যখন উইন করবেন দেন হচ্ছে আপনি ডিপোজিট করবেন। এর আগে ভুল করেও আপনি এমনিতে ডেমোতে প্র্যাকটিস করতেছেন, উইন হয়ে গেল 10টায় 10টা, ডিপোজিট করে বসলেন, দেখবেন এরপরের দিন আপনি ধরা খাইছেন। এভাবে করা যাবে না, বুঝে শুনে ট্রেড করতে হবে। তো যাই হোক, কীভাবে পেড কোর্সে জয়েন হবেন দেখবেন টিকটকের বা সরি কি বলতেছি, ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশনে আমি হচ্ছে একটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলে আপনারা হচ্ছে সরাসরি ক্লিক করলে এরকম টেলিগ্রাম চ্যানেলটা আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা দেখবেন একটু খোঁজাখুঁজি করবেন যে পেইড কোর্সের লিঙ্কটা কোথায় আছে। দেখবেন এই যে এখানে আমি যে যেমন এখানে এই যে পেইড কোর্স সম্পূর্ণ ফ্রিতে, এই যে এই লিঙ্কটা আপনারা একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে এই যে পেইড কোর্স এটাতে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসবে, যেখানে মোটামুটি 20,000-এরও বেশি হচ্ছে স্টুডেন্ট আছে। আপনারা এখানে যেটা করবেন, এখানে একদম শুরুর থেকে যে ক্লাসগুলো আছে, একদম শুরুর থেকে এখানে ট্রেনিংয়ের A to Z basic থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাস এখানে ধারাবাহিকভাবে সাজানো আছে। আপনারা কী করবেন, এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস 1 মাস লাগুক, 2 মাস লাগুক, 3 মাস লাগুক, সময় দিয়ে দেখবেন, দেন হচ্ছে প্র্যাকটিস করবেন। আর এর ভিতরে আপনারা কী করবেন, সুন্দর করে একটা অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করে নেবেন। কোনোভাবে আমি আবারও বলতেছি ডিপোজিট করবেন না। আপনার হয়তো বা লোভে আসতে পারে যে অমুক ভাইয়ের ইনকাম দেখে তমুক ভাইয়ের ইনকাম দেখে আপনার মনে হইতে পারে যে আমি ডিপোজিট করে ফেলি, কিন্তু করবেন না, ধরা খেয়ে যাবেন। আমি বারবার করে একই কথা বলতেছি, ঠিক আছে? আপনারা কী করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে প্র্যাকটিস করবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় দেখবেন আমাদের ইউটিউবে ভিডিও আছে, বা আপনারা এই পেড কোর্সে আসার পরেও দেখবেন এখানে উপরে যে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক আমাদের ইউটিউবের, সুন্দর করে ভিডিওটা দেখে সুন্দর করে একটা অ্যাকাউন্ট খুলে প্র্যাকটিস করবেন 1 থেকে 2 মাস, ইনশাল্লাহ আশাবাদী এরপর আপনারা ভালো কিছু করতে পারবেন। যাই হোক, তো আশা করি আমি প্রত্যেকটা জিনিস আপনাকে বুঝিয়ে দিতে পারছি। তো আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।